ওয়াইয়ের সিফত ছয়টি। ওয়াইয়ের সিফত কয়টি? ওয়াইয়ের সিফত ছয়টি। জাহরুন রিখওয়াতুন ইস্তিফআল ইনফিতাহ ইসমাত লিন। জাহরুন রিখওয়াতুন ইস্তিফআল ইনফিতাহ ইসমাত লিন। 16 নম্বর মাখরাজ। আচ্ছা, এটা 16 নম্বর মাখরাজও আছে, কত নম্বর? 15 নম্বর মাখরাজও আছে। আমরা এটা 15 নম্বর মাখরাজে ধরবো। কত নম্বর মাখরাজ? 15 নম্বর মাখরাজ। দুই ঠোঁট হতে অন্যান্য মাখরাজের কিতাবের মধ্যে, তাজবিদের কিতাবের মধ্যে দুই ঠোঁটের মাঝখান হতে, আমাদের সুন্নি নুরানি বোর্ড আছে দুই ঠোঁট হতে, অন্যান্য আরো বোর্ড বইয়ের মধ্যে দুই ঠোঁটের মাঝখান হতে তিনটি হরফ উচ্চারিত হয়। বা মিম ওয়াও। যেমন ওয়াউইভু, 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 ওয়া ওয়াওয়ালি ওয়াউ ওয়াউই মিনাল লুওয়াউই ওয়া মিনাল লুওয়াউই লিওয়াওয়ান ওয়া লিওয়াওয়া লিওয়াওয়ান ওয়া লিওয়াওয়া ওয়াউই উ বাউ ওয়াউই উ বাউ উওয়ান ওয়ানি ওয়াউনা মিনাল মুগনি মাউই ওয়ান ওয়ানি ওয়া। এগুলো অনেক কষ্ট, পড়তে পড়তে মুখ দিয়ে চলে আসতেছে যে পড়তে পড়তে, এগুলো একবার আসে না, বারবার পড়তে হয়। উদাহরণ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল।